আসসালামু আলাইকুম। আমি সাধারণত শুক্রবারে নামাজ পড়তে চলে যাই হচ্ছে বাংলাদেশ ফরেস্ট বন বিভাগের মসজিদে। সো সেখানে আজকে চলে গেছি নামাজ পড়তে। নামাজ পড়তে যাওয়ার সময় ভাবলাম যে একটা ব্লগ করি, সো আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে বাংলাদেশ বন বিভাগের কার্যালয়, যেটা পরিচালক বসেন সাধারণত। সো এটা হচ্ছে তার একটা ভিউ, আপনারা দেখতে পারেন। আপনারা যদি কেউ যদি বাংলাদেশ বন বিভাগ এর যে মেইন অফিসটা আছে সেখানে যদি আসতেছেন তাহলে এখানে সুন্দর সুন্দর যে প্রাকৃতিক দৃশ্যগুলো আছে সেগুলো দেখতে পারবেন এবং বাংলাদেশ বন বিভাগের যে নির্দেশনাগুলো আছে সেগুলো সম্পর্কেও আপনারা জানতে পারবেন এবং বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রকৃতির যে দৃশ্যগুলো আছে সেগুলো এখানে ধারণ করা হয়েছে বিভিন্ন চিত্রের মাধ্যমে বা ফটোর মাধ্যমে। তো আমি চলতেছি মসজিদের ওইদিকে সাধারণত, কারণ আমি মসজিদে জুমার নামাজ পড়তে যাব। সো ভাবলাম যে একটু ভিডিও করি, তাই আপনাদের জন্য এই ভিডিওটা করা আসলে। সো আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে সামনে আরও এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও বানানোর জন্য আমি চেষ্টা করব। আর হচ্ছে যে এই বাংলাদেশ বন বিভাগের পুরো ব্লগটিতে আপনারা দেখতে পারবেন। এই ব্লগে যা যা আছে সব কিছু, এটা হচ্ছে ডরমিটারি ভবন, যেখানে স্টাফরা থাকে মূলত। আর ওইটা হচ্ছে মেইন অফিস, আর ডরমিটারি ভবন বা এবং বন ইনভেস্টারি বিভাগ, তারপর যে বিষয়টা আছে আর কি। সো আর এর পাশে যেটা দেখতে পাচ্ছেন, এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্রশাসনিক ভবন, যেখান থেকে আসলে এই সব ধরনের কার্যক্রম পরিচালিত হয় এই বন বিভাগের। সো আপনারা আশা করি আপনি এই ব্লগটি উপভোগ করতেছেন এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার এই ব্লগটি শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। এখন আমি মসজিদের ওইদিকে যাচ্ছি এবং সামনে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো আপনারা দেখলে আপনাদের এখানে আসতে মন চাইবে। যদি কেউ যদি না আসে থাকেন তাহলে অবশ্যই এবং বন বিভাগে আসার ট্রাই করবেন। এবং এখানে যে পাশে একটা সিঁড়ি দেখা যাচ্ছে, ওই সিঁড়িটা দিয়েই মূলত উপরে উঠে উপরে উঠে যারা আসলে বন বিভাগের কার্যালয়ের মধ্যে যারা থাকে আসলে ওই যাদেরকে ঘর বাড়ি দেওয়া হয় এবং প্রশাসনিকভাবে তারা মূলত এই সিঁড়িটা দিয়ে উপর দিয়ে উঠে তারপর ওইখানে যে তাদের বাসভবন আছে সেখানে তারা বসবাস করে আর কি। এগুলো হচ্ছে বন বিভাগের যারা চাকরি করে তাদের সন্তান মূলত। সো আমি চিনি না তাদেরকে। <laughs> সো এখানে একটা কাউয়া বসে আছে, সো কাউয়াটাকে হাই বলে চলে আসলাম আমি। সো এখান থেকে চলে আসলাম আবার মসজিদের ওইদিকে রওনা দিচ্ছি। এগুলো হচ্ছে বাঁশের তৈরি ঘর। সো আপনারা চাইলে এরকম আরও সুন্দর সুন্দর ঘর দেখতে পাবেন, যেখানে আসলে আপনাদের মন্তব্যগুলো আপনারা জানতে পারবেন। সো এখানে একটা ছোট্ট করে একটা জিনিস আছে, সেটা আমি জানি না আসলে কি, এটা দ্বারা কি বোঝাইছে। আমি জুম করে দেখতে চাইলাম কিন্তু আসলে দেখা যায় নাই এটা কি, আমি নিজেও জানি না আসলে। সো এখানে বিভিন্ন ধরনের জিনিসপাতি দিয়ে তৈরি করা বিভিন্ন জিনিস আছে। তাইলে বন বিভাগের মানুষরা মসজিদে নামাজ পড়ার জন্য যাচ্ছে তাদের গাড়ি নিয়ে। আমি বুঝতেছি না তাদের বাসা এখানে, এখান থেকে কিভাবে তারা গাড়ি নিয়ে কেন যাইতে হচ্ছে, হেঁটে হেঁটে গেলে কি হইতো তাদের, আসলে সেটা তাদের ব্যক্তিগত বিষয়। যদিও আমি তাদের ব্যক্তিগত বিষয়ে আমার মানে কথা বলার কোনো রাইটস নেই। সো তারা যেভাবে হচ্ছে যাইতে পারে। সো যেহেতু তাদের ঘর বাড়ি এখানে, তারা এখানে থাকে। সো এখান থেকে আসলে মানে 2 মিনিটের রাস্তায় আসলে গাড়ি নিয়ে চলাফেরা করা, আমি এটাকে একটু ডিনাই করি আর কি। সো এখন আমরা আবার দেখবো আরও সুন্দর সুন্দর জিনিস, যেগুলো আসলে সুন্দর সুন্দর জিনিস বলে আমার এই ব্লগটা শেষ করে দিব আমি, কারণ আমি কোনো কথা বলতে জানি না কীভাবে ব্লগ করতে হয়, আমার এটাই প্রথম। সো কীভাবে কথা বলতে হয় সেটা আপনাদের থেকে শিখে নিব আস্তে আস্তে, এবং আমার যত এক্সপিরিয়েন্স হবে তত আসলে কথা ফুলঝুরি ফুটতে থাকবে এবং আপনারা ব্লগগুলো ইন্টারেস্টিংভাবে উপলব্ধি করতে পারবেন। এটা হচ্ছে বিভিন্ন প্রজাতির নামের বোর্ড, আসলে আপন কোন গাছ কোন প্রকৃতিতে পড়ে এবং কোন গাছ কোন গ্রুপে পড়ে সেগুলো নিয়ে বিস্তারিত ওইখানে লিখে আছে আসলে। আর এখানে হচ্ছে যারা স্টাফরা থাকে ওইটা, তারপর হচ্ছে একটা নার্সারি বিভাগ, যেখানে আপনারা বিভিন্ন যে গাছের ছোটো ছোটো গাছের ছোটো ছোটো বাচ্চা নিয়ে যা পরীক্ষা করে আর কি। সো বাচ্চা বললাম, যা দেখিয়ে আবার কমেন্টে আপনারা বলিয়েন না আমি গাছকে বাচ্চা বলছি। সো আমি চলে যাচ্ছি এখন মসজিদের দিকে। মসজিদের দিকে যাওয়ার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু বৃক্ষের নাম কি আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কিন্তু আমি ভিডিওতেও দেখাবো বাংলাদেশের সবচেয়ে উঁচু বৃক্ষের নাম হচ্ছে বৈলাম। সো এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু বৃক্ষ এবং এই গাড়িটা হচ্ছে বন বিভাগের। সো আমি ভাবলাম যে খোলা থাকলে আমি ওইখানে উঠে যাবো, কিন্তু ওঠা যায় নাই আসলে, কারণ আমার মসজিদের নামাজ পড়ার জন্য টাইম হয়ে যাচ্ছে। সো আমি মসজিদে নামাজ পড়ার জন্য এখন ঢুকে যাব। সো এটা হচ্ছে মসজিদের গেট। মসজিদের গেটে দিয়ে আমি প্রবেশ করলাম, কিন্তু আমাকে একটা কুত্তা কী করলো, স্বাগত জানালো। সো আমি মসজিদে প্রবেশ করলাম, মসজিদের ভিউটা অনেক সুন্দর। আর এখানেও একটা নার্সারি বিভাগ আছে মসজিদের পাশে, এখানে মূলত বিভিন্ন ফুল গাছ, গাছ টাছ নিয়ে এক্সপেরিমেন্ট করা হয় আর কি। সো আমি এখন বাসা থেকে উজু বানিয়ে আসছি, এখন আমি মসজিদে ঢুকে যাবো। সো আশা করি সবাই এই ব্লগটা ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।